নমস্কার, আজকে আমি আমার এই সবজি বাগানটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য একদম ওপরের ছাদটায় চলে এলাম। আগে পুরো বাগানটা ভালো করে ঘুরে দেখাই, তারপর এক এক করে বলবো কোথায় কি আছে। অ্যাকচুয়ালি এটা আমার হাজব্যান্ডই দেখাশোনা করে, পুরোটাই বেডের ওপর আছে, মানে যা কিছু লাগানো হয়, কোনো কিছু টব ব্যবহার নেই। এই দেখুন, প্রথম থেকে শুরু করি, এই কর্নার থেকে। এটা ভেন্ডি গাছ, বীজ থেকে আমার হাজব্যান্ড করেছে। এই দেখুন ছোট ছোট কি বলবো গুটি ধরতে শুরু করেছে। এই যেখানে ভেন্ডি গাছ আছে কয়েকটা। তারপর এখানে মৃতপ্রায় একটা লঙ্কা গাছ, এটা শীতকালের, এটা এবার মানে দেহ রাখার মতো অবস্থা হয়ে গেছে। আরও কিছু লঙ্কা গাছের চারা উঠছে, এগুলো হবে আস্তে আস্তে বড় হবে। এই যেখানে একটা, আর এখানে পাট শাক লাগানো হয়েছিল প্রায় দু মাস আগে, প্রায় সব শেষের শেষের দিকে পুরো জঙ্গল হয়ে গেছে জায়গাটা। প্রায় অনেক দিন খাওয়া হলো, ওগুলো এখনও তুলে ফেলা হয়নি, কারণ এই যে করলা গাছের লতাটা পাট শাকের ওপর দিয়ে এসেছে, প্রচুর করলা হচ্ছে, প্রচুর জালি পড়ছে জানেন। দাঁড়ান আপনাদেরকে দেখাই, নাহলে বুঝতে পারবেন না। ওই যে দেখুন, দেখতে পাচ্ছেন কি করলা গাছের পাট শাকের ওপর করলা ধরে আছে, লতাটাও দিয়ে গেছে। আর এই যে এখানে আছে মেন লতাটা, এই যে। আর এখানে আছে একটা কুমড়ো গাছ, এটাও আমার কর্তা করেছে। কুমড়ো গাছের ওপর মাথা চেড়ে আবার ভেন্ডি গাছ উঠছে। এই দেখুন, এগুলো তো সব গুটি ধরতে শুরু করেছে। এই কুমড়ো গাছটাতেও গুটি এসেছে। এই যে, এই দেখুন, এই যে। আর এদিকে আছে লঙ্কা গাছ। কি হারে লঙ্কা ধরে আছে বুঝতে পারছেন কি জানি না, প্রচণ্ড। আসলে লঙ্কার কালার আর লঙ্কার পাতার কালার সবই তো একই, কিন্তু প্রচণ্ড পরিমাণে লঙ্কা ধরে আছে। আপনারা কি বুঝতে পারছেন? আমি দেখানোর চেষ্টা করছি। প্রচুর লঙ্কা ফলেছে, আর এই লঙ্কাগুলো মানে ঝাল কিছু কম না, যথেষ্ট ঝাল আছে। এই যে, আর এখানটা আরও দুটো ভেন্ডি গাছ আছে। আর এই জায়গাটা এই যে ফাঁকা আছে, এখানে শাকের বিচন কিছু ছড়ানো হয়েছে, বুঝতে পারছেন নাকি জানি না। দেখুন ছোট্ট ছোট্ট উঠেছে না, এই যেগুলো ছোট ছোট উঠেছে, এগুলো শাকের বিচন। আর এই জায়গাটা করে বললো ওই লাগাবে, যখন হবে আপনাদেরকে আপডেট দেবো। আপাতত এইটুকুই। আর এখানে আর একটা এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা, এটা হচ্ছে নীলমণি লতা। নিচে, এটা নিচে মাটিতে লাগানো আছে, নিচ থেকে উঠে এসেছে এত দূর পর্যন্ত, তিনতলা পর্যন্ত।
এই যে এইটুকুই। ভালো থাকবেন সবাই, নমস্কার।